আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জুম্মাবার, জুম্মা মুবারক সবাইকে। আল্লাহর রহমে কদিনের তুলনায় আজকে একটু ভালোই আছি। সকালবেলা রান্নার জোগাড়টা ঝটপট করে নিচ্ছিলাম। আজকে ছেলের জিকে এক্সাম আছে, চাপটা একটু কম, কারণ জিকে সিলেবাসও অল্প। কাল রাতেই রিভিশনটা কমপ্লিট করে নিয়েছে, আর এখন বসেছে সকালে ড্রয়িং করতে। তো এদিকে আমি কচু শাকটা ভালো করে ধোয়ার পরেও দিয়েছি হাঁড়িতে, দেখছি যে একদম মানে নোংরা বেরোচ্ছে। তারপর ভাবলাম এটা নোংরা না, কচু শাকের একটা কোয়াশ। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর পাপাই ওকে নিয়ে গেছে। তো তারপর ওকে পাঠিয়ে দেওয়ার পর আমি একটু টিফিন করে নিলাম। সকালে বাজার করে এনেছিল, তাড়াহুড়োর মধ্যে সেগুলো আর গুছিয়ে রাখা হয়ে ওঠেনি। তো এখন ধীরে সুস্থে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। এবার আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা আমার ভিডিওগুলোকে স্কিপ না করে পুরোপুরি দেখো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সেই সব বন্ধুদের বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করো আর আমার ভিডিওগুলোকে দেখো। আর এই যে চালের বস্তায় নানান রকম আনলে সমস্যা হচ্ছে, কখনো তুষ কখনো পোকা। তো সেই জন্য আমি 5 কেজি করে আনতেও বলেছিলাম, তাতেও দেখছি যে 5 কেজি চাল এনেছে তাতেও পোকা। এইবারে গতবারে চালটা 5 কেজিতে ভালো ছিল। তো যাই হোক, যেহেতু আজকে জিকে এক্সাম আছে, ওর একটার সময় হয়ে যাবে, কদিন 1:40-এ ছুটি হচ্ছিল, তো আমি তাড়াতাড়ি ওই জন্য স্নানটা করে নিয়েছি। আর হাতে যেহেতু সময় আছে তাই ভাবলাম একটু আয়রন করে নিই। আর আজ যেহেতু জুম্মাবার, তাই নামাজটাও পড়ে একেবারে ওকে আনতে যাব। তো কথা বলতে বলতে আমি হাঁপিয়ে উঠছি, মানে একসঙ্গে অনেক, মানে এক নাগাড়ে কথা বলে যেন দমের কষ্টটা হচ্ছে আর কি। তো যাই হোক, আয়রনটা কমপ্লিট করে নিচ্ছি আর আকাশের দিকে তাকাচ্ছি, কারণ আকাশটা মেঘলা করে এসছে। ভাবছি যে স্কুটি নিয়ে যাব না এমনি বের হয়ে যাব। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর দুপুরে মেনুটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, সরি।